এক ব্যক্তি 600 টাকায় কিছু পেয়ারা কিনে 1/3 অংশ 12% লাভে এবং বাকি অংশ 10% ক্ষতিতে বিক্রয় করে। সর্বসাকুল্যে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে 600 টাকা আমাদের পরিমাণ দেওয়া আছে, সেই 600 টাকা যদি আমি 3 দিয়ে ভাগ করি, কারণ 3 অংশ মোট হচ্ছে, তাহলে এক অংশের মান 200 পাচ্ছি, ঠিক আছে। তাহলে প্রথম একটা এক অংশ আছে 1/3 অংশ, সেটাকে আমি 200 ধরছি এবং 200-র 12%, ঠিক আছে। এবং বাকিটা কত হয়ে যাচ্ছে 400, যেহেতু ক্ষতিতে হবে তার জন্য মাইনাস করে দিচ্ছি, এবং এর কত বলা আছে 10%, ঠিক আছে। তাহলে প্রথমেরটাতে কত হয়ে যাচ্ছে, 600 কেটে যাচ্ছে, 24 পাচ্ছি, এবং এটা কত হচ্ছে 0 0 ক্যান্সেল, 40 পাচ্ছি, মানে এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, এটা মাইনাস হয়ে যাবে -40। তাহলে এইখান থেকে আমরা কত পাচ্ছি, বিয়োগ করলে -16 পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এই যে -16 যেটা পাচ্ছি সেইটাকে 600-র উপরে আমরা যদি পার্সেন্টেজ করি, মানে কত ক্ষতি হচ্ছে, এখান থেকে বুঝতে পারছি -16 মানে ক্ষতি হচ্ছে। পার্সেন্টেজ করলে 0 0 ক্যান্সেল হয়ে যাবে, 6 দিয়ে যদি কাটি 16কে 6 2 12 পাচ্ছি, এবং বাকি থাকছে 4 এবং নিচে 6, 2/3, 2.2/3%।